মার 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 মার। আই বন্ধু, আমরা পাট খেতে ওই খেলি, নাহলে আব্বাই দেখলে আমাকে বানাবে না। ঢুক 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 ঢুক।
এবারে মার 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 মার।
মার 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 মার।
আহা, কি গরম!
বন্ধু বন্ধু, ওই দেখ, পাটের ভিতর কারা জানি মার মার বলেছে, শিগগির আয়। নে ধর। বন্ধু বন্ধু, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
মার মার মার, ওর মাথা মার, ওর মাথা মার।
না না, বেদব ঘুরে করা ব্যাত ওই ব্যাত। মার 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 মার, ও ও মাথা, ও মাথা।
এ, আমার মাথা মার কে? তোর হেনে মারবি?
হাত হাত, বড় কি বলে বড় খালি দাঁড়িয়ে।
তুই আমার তো কষ্ট।
মার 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 মার।
মার মার, ওরে মার, ওরে মার।
আমার কামার মার মার, কত বড় খারাপ দেখবি।
তোরে এই ওর হেডশট মার, ওর পাঁচ শট মার, ওর পাঁচ শট মার।
বেদব গুজে গুজে করা। আচ্ছা আচ্ছা, বেটা ভালো খেল, বেটা বেদব ভালো খেল।
হ্যাঁ।
কোন বাবা সুতাবি না, খেল বাবা বাবা।
মার মার
মার মার মার মার, তাই গুলি মার, তাই গুলি মার, তাই গুলি মার।
কি রে, তোরাই কালকে ভাত খেতে মার মার ছিলি? খানা তোর আব্বার কাছে আজকে বিচার দেবো।
ইরে কত সাহস রে! মার দাও তুমি মার মার।
আরে বাবা রে, আমার মাইরা লাগছে। আরে বাবা রে। বন্ধু, তোর ছাওয়াল আছে না, ওই মার মার রে, ও তো আমাকে ফুটিয়ে ফেলেছে, ফুটিয়ে।
ও তাই?
ও।
কুদা কুদা খালি কুদা।
এই জায়গায়, এই জায়গায়।
বাটা শিক্ষা লাগবে।
ওরে আল্লাহ রে, আমাকে পিটিয়ে ফেলেছে রে।
খাওয়া দাওয়া
মেরে ফেলে।
মার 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 মার। এই ধরে এই গুলি।
কি রে? বউ আর বউ, তুই এখানে বসে গেম খেলো, কাকারে পিড়িস তোর আজকে বলে।
আব্বা, তোকে তো বাবার সারা সাবো, আমি কোনো মানবো না তুমি আব্বা।
একটা দিবে না।
ওরে বাবা রে,
কি আছে যা এদিকে না।
তোমার মোবাইল দে, মোবাইল দে।
আমার মোবাইল দিবে নাই।
মোবাইল দে আমার, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, তোর বানাবো। দেখ মোবাইল তুই না আমার মোবাইল দেখ কি বাবা, আমার মোবাইল আছে। দেখ কেউ পুলিশ ফোন দে, কেমন আপারে পিড়া না, এরা মোবাইল।